মিরাজের মতো বিয়াদব ছেলেকে আমি কেন, যে কেউ জুতা মারবে। এবার কালের কণ্ঠের এক সাক্ষাৎকারে অভিনেতা মিরাজের মুখে জুতা মারার কথা প্রকাশে বলেছেন প্রাইম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সাবেক অভিনেত্রী আরোহী মিম। জানে এখন তুমুল বিতর্ক শুরু হয়েছে মিডিয়াতে। হঠাৎ মিরাজের মুখে জুতা মারার কথাটি স্বাভাবিকভাবে নিতে পারছে নেটিজেনরা। সবার মুখে একটি প্রশ্ন, কেন জুতা মারতে চাইলেন মিরাজের মুখে? তবে কি এর পেছনে রয়েছে বিশেষ কোনো কারণ? এ বিষয়ে ভক্তদের মনে হাজারো মিশ্র প্রক্রিয়া দেখা গিয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে মিরাজের মুখ থেকে শুনে নেই কি ঘটেছিল তার সাথে এবং কি এমন অপরাধ ছিল যার কারণে সরাসরি লাইভ চলাকালীন সময় মিরাজের মুখে জুতা মারতে চাইছেন আরোহী মিম। জানা গেছে, মিরাজের সাথে বেশ কয়েকদিন ধরে স্কুল নাটক সিজন থ্রিকে কেন্দ্র করে তুমুল ঝামেলা চলছে। আরোহী মিম অনেকদিন ধরেই দাবি করে আসছিলেন মিরাজের কারণে স্কুল থেকে বাদ পড়েছেন আরোহী মিম এবং সাকিব সিদ্দিক। আর এই বিষয়টি যেন কোনোভাবে সহ্য করতে পারছিলেন না মিরাজ খান। তাই তো অন্যায়ভাবে ফোন কলে অসভ্য ভাষায় গালিগালাজ করে ও মারার হুমকিও দিয়েছিলেন মিরাজ আরোহীকে। তাই তো গতকালকে একটি কালের কণ্ঠের প্রতিবেদনে ভরপুর লোকজনের সামনে মিরাজের মুখে জুতা মারতে চেয়েছেন আরোহী মিম। তো সুপ্রিয় দর্শক, মিরাজের মুখে জুতা মারতে চেয়েছেন আরোহী মিম। আর এই বিষয়টি আপনি কোন চোখে দেখেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।